মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে।
বাংলাদেশের শিল্প ও সংস্কৃতির গোড়াপত্তনের এক বিরাট অংশ জুড়ে রয়েছে গীতিকাব্য, লোকগীতি ও পালাগান। এই সৃজনশীলতা চর্চার এক মজবুত বুনিয়াদ গড়ে উঠেছিল অতীন্দ্রিয় বাউল সঙ্গীতের মুক্তাঙ্গনে। বাংলা ভাষাভাষী বাউল সঙ্গীতের মঞ্চে সর্বাধিক সমাদৃত নামটি হচ্ছেন লালন শাহ। একাধারে ফকির সাধক, সমাজ সংস্কার এবং দার্শনিক। এই শিল্পীর গানগুলো যুগে যুগে প্রভাবিত করেছে মানুষকে। এখনও তার সৃষ্টিগুলোকে ঘিরে রচিত হয় গান, কবিতা ও উপন্যাস, নির্মিত হয় নাটক ও চলচ্চিত্র।
তিন পাগলে হইল মেলা নই দেশে, তিন পাগল হইল মেলা নই দেশে, ওরে মন ওরে মন ওরে মন নই দেশে, তোরা কেউ যাস নেই ওই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে।
বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের ভ্রমণ গল্প নিয়ে তথ্যবহুল প্রামাণ্য চিত্র নির্মাণ করে। আজকে প্রামাণ্য চিত্রটি নির্মিত হয়েছে বাউল সম্রাটদের সম্রাট লালন শাহের মাজারের ওপর। মানুষে মানুষে কোনো ভেদাভেদ বিশ্বাস করতেন না লালন ফকির। মানবতাবাদী লালন দর্শনের মূল কথা মানুষ। অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ হয়ে এবং জাত, ধর্ম, কুল, বর্ণ, লিঙ্গ ইত্যাদি অনুসারে মানুষের ভেদাভেদ তিনি বিশ্বাস করতেন না। তিনি ছিলেন বিশিষ্ট বাঙালি আধ্যাত্মিক নেতা, মরমী কবি, দার্শনিক ও সমাজ সংস্কারক। মরমী সাধক লালন শাহের গান, দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এলেন গিলবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, দার্শনিক সহ অনেক মানুষকে। গান্ধীজিরও 25 বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম সাধক লালন শাহকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। লালনের মৃত্যুর 12 দিন পর তৎকালীন পাক্ষিক পত্রিকা হিতকরীতে প্রকাশিত একটি রচনায় তাকে মহাত্মা হিসেবে আখ্যায়িত করা হয়। রচনাটির লেখক এর নাম ছিল রায়চরণ। মীর মোশাররফ হোসেন ছিলেন হিতকরী পত্রিকার সম্পাদক। তার জীবন চরিত্রের অনুসারী ও ভক্তরা এখনও তার মাজার দর্শনে ছুটে যান কুষ্টিয়ায়। লোক সংস্কৃতির প্রবাদ পুরুষ ফকির লালন শাহের মাজার নিয়েই আজকের ভ্রমণ কর্চা। চলুন ঘুরে আসা যাক আধ্যাত্মিকতার এক অচিন দেশ থেকে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার একটি প্রশাসনিক অঞ্চল হচ্ছে কুমারখালী উপজেলা। এই উপজেলার অন্তর্গত ছেড়িয়া গ্রামেই অবস্থান জগৎ বিখ্যাত লালন ফকিরের মাজার। এই ছেড়িয়াতেই 1890 সালের 17 অক্টোবর শুক্রবার মৃত্যুবরণ করেন বাউলদের বাউল গুরু লালন ফকির। কিন্তু তারপরেও জায়গাটিকে ছেড়ে যাননি তার শিষ্যরা, বরং বছরের পর বছর ধরে বাড়তে থাকে দর্শনার্থীদের সংখ্যা, যা উৎপত্তি ঘটিয়েছে এই মাজারের। এই জায়গাটিতে সাধক লালন জীবন ও আধ্যাত্মিকতার দীক্ষা দিতেন তার গুণমুগ্ধ স্থানীয় লোকজন ও ভক্তদের। শিষ্যরা ভক্তি ভরে তাকে সাঁই বলে ডাকতেন। ঢাকা থেকে Shyamoli, Crown Express, Hanif Enterprise, KTC Hanif সহ আরও বেশ কিছু পরিবহন নিয়মিত কুষ্টিয়া যাতায়াত করে। ভাড়া জনপ্রতি 550 থেকে 650 টাকা। ঢাকা থেকে যে কোনো বাসে করেই আপনি মোজমপুর গেট পর্যন্ত যেতে পারবেন। মোজমপুর গেট থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন লালন সাঁইজির মাজারে। কুষ্টিয়াতে ছোট বড় অনেক আবাসিক হোটেল আছে, সেখানে 500 টাকা থেকে 3000 টাকার মধ্যে খুব আরামেই থাকতে পারবেন। তার মধ্যে একটি হোটেলকে রিকমেন্ড করতে পারি, হোটেল প্রীতম আবাসিক। এখানে নন এসি রুমের ভাড়া 1000 টাকা আর এসি রুমের ভাড়া 2000 টাকা। প্রতিটি রুমে দুইজন করে থাকা যাবে। লালন সাঁইজির মাজারের পাশে বেশ কিছু খাবার হোটেল রয়েছে। 100 থেকে 150 টাকায় দুপুর বা রাতের খাবার সেরে নিতে পারবেন।
দর্শক, স্বাগতম জানাচ্ছি কুষ্টিয়ার lalon akhra খ্যাত ছেউড়িয়ার সেই লালনের মাজারের সামনে থেকে। দর্শক আসসালামু আলাইকুম। আমি প্রবেশ করলাম lalon akhra খ্যাত সেই লালন সাঁইজির মাজারে। মূল গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে ডান পাশে দেখতে পাচ্ছি ভাবের ঘর। মূলত এখানে বসে কিছু সময় জিরিয়ে নেওয়ার জন্য এই স্থাপত্যটি একদম শ্বেত মার্বল পাথরের সুন্দর করে সাজানো একটি ঘর টাইপের, যেখানে বসে জিরিয়ে নেওয়া যায় এরকম। এখন আমরা মূল যে মাজার সেদিকে প্রবেশ করছি। এই যে সুন্দর করে দুইটি পথ বানানো আছে, এক পথে যেতে হবে আর এক পথে আসতে হবে। আর সামনের পরিবেশটা পুরোটাই গাছপালায় ঢাকা, বিভিন্ন রকম ফুল দেখা যাচ্ছে। এই গাছগুলো যখন ছাঁটাই করা হয় দেখতে অনেক সুন্দর লাগে। ঠিক এখান থেকে যে সাদা স্থাপত্যটি দেখতে পাচ্ছি এটাই লালন সাঁইজির মাজার। এই মাজারের পাশে রয়েছে ভক্তদের জন্য বানানো অডিটোরিয়াম। আর এই লালন সাঁইজির সাথে লালন সাঁইজির অনেক ভক্ত এসেছিলেন, তাদের কবরস্থানও কিন্তু এখানে রয়েছে। চলুন আমরা সবগুলো আস্তে আস্তে দেখতে চেষ্টা করি। এই মাজারের ভবনটির আগে দেখতে পাচ্ছি একতারা হাতে একটি মাত্র হাত এখানে একতারা ধরে আছে। এই স্থাপত্যের নাম হচ্ছে সাঁইজির একতারা।
খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। একটি হাত ধরে আছে একতারা এবং একতারার স্ট্রিং কিন্তু ধরে রাখছে। দর্শক, এখন আমি যে জায়গাতে অবস্থান করছি দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি শুভ্র সাদা রুম রয়েছে। এই ঘরটি লালন সাঁইজির মাজার। এই ঘরের ভিতরেই শায়িত রয়েছেন লোকগানের সম্রাট লালন সাঁইজি। এখন এই লালন সাঁইজির মাজারটি মানে কবরটি দেখতে ঢুকবো মাজারের ভিতরে। এই মাজারের একটা ভদ্রতা রয়েছে, জুতা ছাড়া প্রবেশ করতে হয়, তাই জুতা এখানে খুলে প্রবেশ করব।
মিলন হবে কত দিনে আমার মনের
লাল গালিচা দেওয়া আছে, আমি এই দিক দিয়ে প্রবেশ করছি।
মানুষের সনে মিলন হবে
সালামু আলাইকুম।
মিলন হবে কত দিনে আমার মনের মান।
মূল মাজারের কেন্দ্রস্থলে অবস্থিত এই শুভ্র সাদা ঘরের ভিতরেই রয়েছেন লালন সাঁইজি এবং তার পালক মাতা মতিজান ফকিরানী। এই কক্ষটিতে দুইটি কবর রয়েছে। ডান পাশে শায়িত আছেন বাউল সম্রাটদের সম্রাট মহাত্মা লালন ফকির এবং এই কক্ষের বাম দিকে শায়িত আছেন সাঁইজির পালক মাতা মতিজান ফকিরানী। মূল কক্ষের বাহিরে সাধক লালনের পালক পিতা মাওলানা মলম শাহের কবরও রয়েছে। ফকির লালন শাহ সহ এই কমপ্লেক্সের ভিতরে মোট 17টি কবর রয়েছে। সন্ধ্যা হলেই মাজার প্রাঙ্গণে দেওয়া হয় ধূপের ধোঁয়া সহ সন্ধ্যাবাতি। মেলার সময় এই মাজার প্রাঙ্গণ রঙিন আলোক ছটায় রাঙিয়ে তোলা হয়। দেশ বিদেশ থেকে আসা ভক্তদের ভক্তিতে সিক্ত হন সাঁইজি। মূল মাজারের পাশেই তৈরি করা হয়েছে বিশাল অডিটোরিয়াম। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা এখানে বসে আড্ডা দেয়, গান গায় আর এখানে বসেই জিরিয়ে নেয়। মূল মাজার আর অডিটোরিয়ামের মাঝে রয়েছে ফকির লালন শাহের একটি বিশাল মোরাল। মোরালের পরে রয়েছে লালন একাডেমি ভবন। লালন একাডেমি ভবনের নিচতলায় রয়েছে লালন স্মৃতি জাদুঘর। এই জাদুঘরের প্রবেশ মূল্য 10 টাকা। জাদুঘরে রয়েছে লালনের ব্যবহৃত কাঠের দরজা, কাঠের তৈরি লালনের আবহ মূর্তি, কাঠের চিত্রকর্ম, লালনের ব্যবহৃত খড়ম, লালন ও শিষ্যদের ব্যবহৃত ঘটিবাটি, লালনের ব্যবহৃত একতারা এবং লালনের আমলের লালনের ব্যবহৃত সেই রান্নার ডেকচি।
লালনের মাজারের মূল আকর্ষণ হচ্ছে এখানকার পরিবেশ, যা প্রাণবন্ত হয়ে ওঠে লালন মেলার সময়। অনেকেই জানেন না লালন মেলা কখন কখন হয়। প্রতি বছর দুইবার এই মেলাটি হয়। একবার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিকে কেন্দ্র করে দোলযাত্রা উৎসবের সময়, যেটি মূলত মার্চ মাসের প্রথম সপ্তাহ। আর দ্বিতীয়টি হচ্ছে লালন সাঁইজির প্রয়াণ দিবস তথা পহেলা কার্তিক বা 16 অক্টোবর উপলক্ষে। এই দ্বিতীয়টি হচ্ছে সবচেয়ে বড় মেলা, যেটি 3 দিন ধরে অনুষ্ঠিত হয়। 2025 সালে লালন মেলা হবে অক্টোবর মাসের 16, 17, 18 এই 3 দিন। শুধু 2025 সাল না, প্রতি বছরই অক্টোবর মাসের 16, 17, 18 এই 3 তারিখে লালন মেলা হয়। মেলা উপলক্ষে গোটা আখড়াবাড়ি সাজানো হয় বর্ণিল সাজে। প্রধান ফটক আর মূল মাজার ভরে যায় রঙিন আলোকসজ্জায়। সম্মুখে নির্মাণ করা হয় বিশাল তোরণ। মাজারের বাইরে কালী নদীর ভরাটকৃত অংশে লালন মঞ্চের সামনে টানানো হয় বিশাল শামিয়ানা। আলোচনা মঞ্চের চারপাশে মাজারের প্রধান রাস্তা ছেয়ে যায় গ্রামীণ মেলায়। এখানে বিক্রি হয় নানান ধরনের গৃহ সামগ্রী, গেঞ্জি, কাঠের তৈরি সাংসারিক জিনিসপত্র। এছাড়াও পাঁপড় ভাজা, গরম জিলাপি, শনপাপড়ি, আখের রস, খই বাতাসা সহ বসে হরেক রকমের খাবারের পসরা। উৎসবের প্রতিদিন সারা রাত ধরে চলে লালন গানের আসর। এমন জাঁকজমক উৎসবে পুরো মাজার প্রাঙ্গণ পরিণত হয় দেশ বিদেশের দর্শনার্থীদের মিলন মেলায়।
লালন আখড়ার যে মাঠটিতে প্রতি বছর দুইবার লালন মেলা হয়, সেই মাঠটিতে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো লালন মঞ্চ। এখানেই যখন মেলা হয় তখন এখানে মঞ্চ বসে, এখানেই বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়। সামনে লেখা আছে লালন মঞ্চ। দর্শক, এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীর নাম হচ্ছে কালী নদী। এই কালী নদীর উপরে যে ঘাটটি আছে এটাকে বলা হচ্ছে রাজঘাট। লালন মেলার সময় হাজার হাজার শরণার্থীর পদচারণায় পরিপূর্ণ হয়ে থাকে। ঠিক ওই পাশে আরেকটি ঘাট রয়েছে, এ পাশে একটি ঘাট। আসলে লালন মেলার সময় এইসব জায়গাগুলোতে মানুষ ছাড়া আর কিছু দেখা যায় না, আর কলকির ধোঁয়া, এই দুইটা জিনিস ছাড়া আর কিছু দেখা যায় না।
বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।